কেমন আছো ছোট্ট বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজকের খুব সুন্দর একটি গ্রাম্য বধূ কলসি কাঁকালে নিয়ে গায়ের পথ দিয়ে চলেছে। দেখে নাও বন্ধুরা, আর খুব সুন্দরভাবে ড্রয়িংটা আমি করে নিচ্ছি। প্রথমে বধূটার মুখটা পজিশানটা করে নিয়ে আমরা বডির পজিশানটা দেখো, হাতে কলসি কাঁকালে কলসি ধরে আছে, সেই পজিশানটা করে নিচ্ছে। দেখো খুব সুন্দরভাবে এইখানটা করে নিলাম। দেখো এইভাবে এখানটায়ও করে নিলাম, নিচের পজিশানটা কোমরটা হয়ে গেল আমাদের। এবারে এইখানটায় এই দেখো কুচি করে নিলাম খুব সুন্দরভাবে সহজভাবে। আর এখানটায় হাতটা করে নিলাম এইভাবে, দেখো না খুব সহজভাবে হাতটাও আমরা করে নিলাম। পাটা করে নিচ্ছি, পায়ের পজিশানটা এখান থেকে পাটা করে নিয়েছি। দেখে নাও টিম পরিয়ে দিলাম একটা, খুব সুন্দরভাবে আমাদের এই বধূটা হয়ে গেল। এবার দেখে নাও একটা ধানের গোলা পাশে আছে, যেহেতু বলেছি গায়ের গ্রাম্য পরিবেশ আর গাঁয়ের পথ ধরে চলেছে, সেই জন্য ধানের একটা গোলা করে করে নিলাম। তার পাশে আর একটা কুঁড়ে ঘর করে নিচ্ছি ছোট্ট দেখে একটা, দেখে নাও কুঁড়ে ঘরটা করে নিলাম। আর এই পাশটা রাস্তা করে নিলাম, দেখো নাও খুব সুন্দরভাবে দেখে নাও। আর পিছনে কলা গাছ আছে, কি সুন্দরভাবে দেখে নাও কলা গাছটা আমরা খুব সহজভাবে করে নিয়েছি। এবারে এইখানটা আমরা করে নিচ্ছি আর একটা কুঁড়ে ঘর, দেখে নাও বন্ধুরা এইভাবে কুঁড়ে ঘরটা করে নিলাম খুব সহজভাবে। সামনে পজিশনটা গেট করে নিচ্ছি, এখানটা জানালা করে নিচ্ছি, দেখে নাও। এবারে দিগন্ত রেখাটা করে নিচ্ছি, দেখে নাও বন্ধুরা এই দিগন্ত রেখাটা করে দিচ্ছি, আকাশে মেঘটা করে নিলাম, দেখে নাও খুব সুন্দরভাবে হয়ে গেল। এটাকে আমরা কালার করছি, প্রথমে বাসন্তী কালার দিয়ে আমরা আকাশের হাফ পজিশনটা করে নিচ্ছি, দেখে নাও খুব সহজভাবে বাসন্তী কালারটা আমরা নিয়ে এইভাবে করে নিলাম। তারপরে এবারে আমরা আকাশিটা নিয়ে নেবো, আকাশিটা নিয়ে বাকি পোর্শনটা করে নেবো। দেখে নাও বন্ধুরা খুব সুন্দরভাবে আমরা আকাশিটা করে নিচ্ছি। আর এই সিনারিটা একটি কম্পিটিশানের জন্য আমি প্রেজেন্ট করছি, কেন আমার স্টুডেন্টদের সামনে একটা কম্পিটিশান আছে। দেখে নাও বন্ধুরা, এবার ডিপ নীলটা দিয়ে আমরা একটু বর্ডারটা করে নিলাম, দেখে নাও খুব সুন্দরভাবে হয়ে গেছে। এইখানটায় আকাশটা আমাদের হয়ে গেল। এবার দিগন্ত রেখাটা করে নিচ্ছি, দেখে নাও খুব একটু সবুজটা দিয়ে আর তার উপরে হালকা সবুজ দেবো, তারপর বাসন্তী কালারটা দিয়ে আমরা দিগন্ত রেখাটা করে নেবো। দেখে নাও বন্ধুরা খুব সহজভাবেই করছি, আর তোমরাও চেষ্টা করো বাড়িতে যাতে খুব সহজভাবেই পারো। দেখে নাও এইভাবে হয়ে গেল। এবারে আমরা কলা গাছটা করে নিচ্ছি, দেখে নাও প্রথমে হালকা সবুজটা দিয়ে নিয়েছি কলকা কলা গাছের, তারপরে আমরা ডিপ বাসন্তী কালার দেবো, কিন্তু তার আগে আমরা ডিপ সবুজটা দিয়ে নিচ্ছি। দেখে নাও আরেকবার ডিপ সবুজটা দিয়ে নিচ্ছি, খুব সুন্দরভাবে করে নিই। এবার বাসন্তী কালারটা দিয়ে আমরা মিক্সড খাইয়ে নেবো। আগে হালকা সবুজটা দিয়ে নিলাম, এর উপর দিয়ে আবার মিক্সড খাইয়ে দেখে নাও খুব সুন্দরভাবে করে নিয়েছি কলা গাছটা কত সুন্দরভাবে না, দেখে নাও বন্ধুরা। এবার আমরা এই ঘরটা করে নেবো। দেখে নাও প্রথমে চকলেট কালারটা নিয়ে নিলাম, তারপর ডিপ হলুদটা নিয়েছি, অরেঞ্জটা নেবো সরি, তারপর ডিপ হলুদটা নিয়েছি, এইখানটা করে নিয়েছি। দেখে নাও এবার চকলেট কালারটা নিয়ে বর্ডারটা করে নিলাম, একটু ব্ল্যাক কালার দিয়ে শেড করে নিলাম, আর একটু ব্ল্যাক কালারটা দিয়ে দিলাম, দেখে নাও বন্ধুরা। আর তারপরে অ্যাশ কালারটা নিয়ে এখানটায় আমরা বাকি পোর্শনটা করে নিলাম। খুব সুন্দরভাবে ঘরটা হয়ে গেল, দেখে নাও বন্ধুরা। আর ঘরের ভিতরে জানালার ভিতরে হলুদ দেখা যাচ্ছে, আর ব্ল্যাক কালার দিয়ে বর্ডার আউটলাইনটা করে নিলাম। এবার গেটটা করে নিচ্ছি, দেখে নাও প্রথমে আমি ব্ল্যাক দিয়ে দিয়েছি, তারপরে চকলেট কালার দিয়ে মিক্সড খাইয়ে দিয়েছি। দেখে নাও কত সুন্দরভাবে লাগছে না।
দেখে নাও বন্ধুরা, এবারে মানুষের গায়ের কালারটা নিয়ে আমরা সামনের পজিশনটা, বারান্দা পজিশনটা আর চকলেট কালার দিয়ে পরেটা করে নিচ্ছি। দেখে নাও বন্ধুরা, খুব সুন্দরভাবে হয়ে গেল। এবারে আমাদের খুঁটিটা করে নিচ্ছি। দেখে নাও চকলেট কালার আর শ্যাওলা কালার আর হলুদ কালার দিয়ে আমরা মিশ্রের খাইয়ে দেখে নাও খুঁটিটা করে নিয়েছি খুব সুন্দরভাবে। এবারে আমরা ধানের গোলাটা করে নিচ্ছি। প্রথমে ডিপ হলুদ, তারপর বাসন্তী কালার দিয়ে আমরা মিক্সড খাইয়ে করে করে নিলে এবার চকলেটে হালকা করে শেড দিয়ে দিয়েছি। দেখে নাও, এবার ব্ল্যাক কালার দিয়ে তারপরে অরেঞ্জ কালার দেবো, তারপর ব্ল্যাক কালার দিয়ে দেখে নাও খুব সুন্দরভাবে এবারে করে নিয়েছি। দেখে নাও খুব ধানের গোলাটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবারে আমরা পাশের ঘরটাও করে নেবো। প্রথমে চকলেট কালার, তারপরে অরেঞ্জ কালার, তারপরে ইয়ে বাসন্তী কালারটা দিয়ে আমরা করে নিলাম। এবার ব্ল্যাক কালার দিয়ে একটু শেড দিয়ে দিলাম। দেখে নাও এটা ডিপ হলুদ দিয়ে হালকা হলুদ দিয়ে মিক্সড খাই, তিন রকমভাবে মিক্সড খাইয়ে আমরা করে নিচ্ছি। এবারে মুখটার ভিতর, গোলার মুখটার ভিতর ব্ল্যাক কালার আর এটা চকলেট কালার দিয়ে আমরা হালকা হালকা বেতের কোটটা করে নিচ্ছি। দেখে নাও কত সুন্দর লাগছে না ধানের গোলাটা বন্ধুরা। দেখে নাও বন্ধুরা, খুব সহজভাবে হয়ে গেছে এটা। আর পাশে এবারে এইটাকেও করে নিচ্ছি চকলেট কালার দিয়ে আর একটু হলুদ কালার দিয়ে নিচ্ছি। পাশের ঘরটা আমরা করে নেবো একটু ব্লু কালার, এই সরি ব্লু কালার বলছি, আকাশি কালার করে নিচ্ছি আর অ্যাশ কালার মিশিয়ে করে নিচ্ছি। দেখে নাও বন্ধুরা, খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবারে দিগন্ত রেখার পাশের নিচে পজিশনটা আমরা ল্যান্ডটা করে নিচ্ছি। দেখে নাও এই বাসন্তী কালার আর হালকা সবুজ মিশিয়ে করে নিচ্ছি খুব সুন্দরভাবে। দেখে নাও বন্ধুরা, কত সহজভাবে আমরা করে নিচ্ছি। এবার ডিপ হলুদটা বা হালকা সবুজ, ডিপ সবুজ, এবারে তিন রকম কালার মিশিয়ে মিশিয়ে আমরা ল্যান্ডটা করে নিচ্ছি। দেখে নাও ঘাসের ল্যান্ডটা করে নিচ্ছি খুব সুন্দরভাবে। দেখে নাও কত সুন্দর লাগছে না বন্ধুরা। না, আশা করি তোমরাও চেষ্টা করো, অবশ্যই বাড়িতে পারবে। আর আমি আগেই বলেছি এটা আমার স্টুডেন্টদের কম্পিটিশান আছে সামনেই সাতাশে ডিসেম্বর, সেই জন্য আমি ওদের দিয়ে এটা করাবো, চেষ্টা করবো যাতে ওরা এটা খুব সুন্দরভাবে করে। আর আমি যতটা পারি সহজ করে চেষ্টা করে চেষ্টা করেছি, কেন ওরা বেশি কঠিন দিলে ওরা পারবে না। ওরা বাচ্চারা অনেকেই এখনও ছোটো ছোটো ছাত্রছাত্রীরা আছে যারা অনেকেই নতুন শিখছে, তাদের দিয়ে আমি এটা চেষ্টা করাবো যতটা সুন্দর করানো যায়। দেখে নাও বন্ধুরা, এবার মানুষের কালারটা আমরা ধরে নিচ্ছি। প্রথমে চকলেট কালার, তারপরে মানুষের কালার দিয়ে এটা সেট সেট করে দিয়ে আমরা মুখটা পজিশনটা করে নিয়েছি। যতটা সহজভাবে আমি আগেই বলেছি করা যায়। দেখে নাও বন্ধুরা, এবার পাটটা আমরা শাড়ির পাটটা আমরা রেড কালার দিয়ে দিচ্ছি আর শাড়িটা আমরা ইয়েলো কালার দিয়ে দিচ্ছি। দেখে নাও খুব সুন্দরভাবে কত সুন্দর লাগছে না বন্ধুরা, ইয়েলো কালার দিয়ে আমরা করে নিয়েছি। দেখে নাও এবারে একটু রেড কালারের ছিটে দিয়ে দিচ্ছি। দেখে নাও মুখটা রেড দিয়ে দিলাম, টিপটা আর ডিপ নীলটা দিয়ে আমরা ব্লাউজটা করে নিলাম। দেখে নাও এবার হাতে কলসিটা আমরা চকলেট কালার আর হলুদ কালার মিশিয়ে করে নিয়েছি। কত সুন্দরভাবে লাগছে না বন্ধুরা। দেখে নাও এ মাথার চুলটা আমরা কালো করে নেবো। দেখে নাও চুলটা কালো করে নিয়েছি। দেখো এবারে এটা চকলেট কালার দিয়ে রাস্তাটা করে নিচ্ছি, ডিপ চকলেট হালকা চকলেট মিশ্রণে করে নিলাম কত সুন্দরভাবে। দেখে নাও একটু অরেঞ্জ কালারও দিয়ে দিয়েছি হালকা হালকাভাবে। দেখে নাও একটু অ্যাশ কালারও দিয়ে দিলাম কত সুন্দরভাবে। ব্ল্যাক কালারটা দিয়ে একটু সেট করে দিলাম রাস্তার চারিপাশে। দেখে নাও এবারে মানুষের ছায়াটা দেখা যাচ্ছে, যে শ্যাডোটা করে নেবো আমরা। দেখে নাও বন্ধুরা শ্যাডোটা করে নিয়েছি। আর আমাদের ছবিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে বন্ধুরা। আজের মতন টাটা, ভালো থাকবে তোমরা সবাই।